গাইস, আজকে আমি বউ সাজিয়েছি। দেখো বেনারসি নিয়ে জুয়েলারি নিয়ে রেডি হয়ে গেছি। বউয়ের ফাইনাল লুক দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। Hello hello everyone, welcome back to my channel. তো আমি monija চলে এসেছি তোমাদের সাথে আরও একটা নতুন video নিয়ে। তো অনেক দিন পর video আসছে, তো আজকে সারাদিন আমি কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফার্স্টে এক কাপ চা খেয়ে নিয়েছি, তারপরে মা আমায় রসুন ছাড়াতে দিয়ে দিয়েছে, যেটা আমি পুরোটা কমপ্লিট করতে পারিনি। তারপরে ওটা মাকে দিয়ে দিয়ে মা বললো যে একটু ডাল এনে দিতে, তো ডালটাই আমি ঘর থেকে নিয়ে গিয়ে মাকে দেবো। আর আজকে সকাল থেকে শুরু হয়ে গেছে রান্নার তোড়জোড়। আজকে অনেক রান্না বান্না করবে আমার মা, কারণ বাড়িতে আজকে অনেক লোকজন আসবে, কেন সেটা পরে জানতে পারবে। এই তো বলতে বলতে চলে এসেছে আমার ফুপু আর তার ছেলে, মানে আমার ভাই ফাহিম। একে নিশ্চয়ই এর আগে ভিডিওতে দেখেছো। তো সকাল সকাল উঠেই চা তো খেয়েছিলাম, এবার একটু খিচুড়ি খাচ্ছিলাম। তো আমার video করতে মনেই ছিল না জানো তো। দিয়ে আমি শেষে খাওয়ার শেষ হয়ে গেছে প্রায়, তো তখন ভিডিওটা একটু করে নিলাম। আর এই যে ফাহিম দেখো কেমন রিয়াকশান দিচ্ছে, দেখো একবার তোমরা। তো আমার পুতুলটা আমার আরেকটা পুতুলের সাথে বসে গেছে, তো ওরা খেলছিল। তারপরে আবার আমার দুটো ভাই চলে আসে, তো ওরা সবাই মিলে ফোনে কী যেন দেখছিল আর আমি video করছিলাম। এই যে এইটা হচ্ছে ফাহিমের বড় ভাই, আর এইটা হচ্ছে আমার নিজের ভাই, সবাই আমার নিজের ভাই। তারপরে বিছানাটা একটু গুছিয়ে নিলাম, কারণ মানুষজন সব বাড়িতে আসছে। আর এমনিতেও ঘরের ভিতরে যদি বিছানাটা গোছানো না থাকে তাহলে একদম ভালো লাগে না। তারপরেই আবার পাশের ঘরে চলে এসেছি, ফাহিম এখনও পুতুল নিয়ে খেলছে।
দেখি কে এটা? কে? টুকি। তোমার দাঁত কোথায়? ফাহিম ভেঙে গেছে? দাঁত কোথায়? কই দাঁত? কি হয়েছে দাঁতগুলো? কি হয়েছে? একটা দাঁত? আচ্ছা, কার সাথে? একা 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 ওই পুতুলের সাথে খেলছো যে তুমি?
তো এই তো এভাবে সকালটা কেটে গেল। তারপরে দুপুরে এসেছে পেয়ারা, আর পেয়ারা তো খেতেই হবে আমাদের। তো ফাহিম, আমি, ভাই সবাই চলে এসেছি। আর এখানে ছোট পুচকুটা বলছে যে পেয়ারাতে ঝাল বেশি দিতে, আর ওই বড়টা বলছে না কম দিতে। ইস রে কি অবস্থা একবার দেখেছো? কি জানো বাড়িতে তো আমরা একাই থাকি, আমার ভাই তো তেমন থাকে না বাড়িতে। আর ওরা আসলে না খুব ভালো লাগে। কোনো অনুষ্ঠান টনুষ্ঠান না হলে ওরা তেমন আসতেও পারে না, ওদেরও পড়া থাকে, স্কুল থাকে, তো ওরা তো সেভাবে আসতে পারে না। আগে আসতো, তবে এখন আর পারে না, সবাই স্কুল স্টার্ট হয়ে গেছে। তো ওরা আসলে বেশ ভালো লাগে। তারপর বিকেলে বাড়ির সামনে একটা টোটো ছিল, ও বসেছিল আর আমি ওকে গিয়ে জ্বালাতন করছিলাম এই যে। তারপর ওর সাথেই আবার আমি টোটোতে উঠে পড়লাম। পরে ও আমার সাথে একটা আবদার করছিল, ও আমায় বলছিল মোবাইল দাও।
বলো জোরে বলো। তুমি গাড়ি চালাচ্ছ? চালাও, গাড়ি চালাও দেখি। কটা প্যাসেঞ্জার তোমার? প্যাসেঞ্জার কটা? কত ভাড়া নেবে?
পারছি না, তাকিয়ে বলো এদিকে, কত ভাড়া নেবে? আমার কত ভাড়া?
তারপরে এই তো ওরা চলে গেল, আর এদের খেলা, এদের তো রোজ খেলতেই হবে, খেলতেই হবে, খেলা মাফ নেই, রোজ খেলতেই হবে। তো এরা এখানে খেলা করছিল আর আমরা সবাই এখানে দাঁড়িয়েছিলাম বাড়ির সামনে। তো তারপরেই কিছু পুচকু চলে আসে সেজে গুজে একদম ঘুরতে যাবে বলে। এই যে দেখো কি মিষ্টি লাগছে না, শাড়ি পরেছিল ও একটা শাড়ি। তারপরে ফাইম সুয়াইব আনতে গেছিলো এই ক্যান্ডিটা। এটার কথা কি তোমাদের মনে পড়ে? আমার তো খুবই মনে পড়ে, আমিও এখনও দেখলে লোভ সামলাতে পারি না। তো ওরা এনেছিল, তো আমি আবার ফাইমকে হাতে দিলাম যে নাও তুমি খাও। তারপর ও খেলো আর আমাকে একটু করে খাইয়ে দিল।
এগুলো।
দেখলে না সে ছোট্টবেলার কথা না মনে পড়ে যায়, তাই না বলো? তোমাদেরও কি এরকম হয়? হলে অবশ্যই কমেন্টে জানাতে হবে। আর এই যে ফাইমটা এতটা মিষ্টি না, মনে হয় সব সময় গালটা ধরে চটকে দিই। তারপরে ও আর আমি বাড়ির দিকে একটু গেলাম, আবার দেখছো বাইরে চলে এসেছে বেলুন নিয়ে। আর ও বেলুন নিয়ে খেলছিল এখানে, বেলুনটা ব্যালেন্স করছিল। দেখো ওকে কত মিষ্টি লাগছে, তাই না? তারপরে এই তো এই পুচকুটা আবার শাড়ি পরবে, শাড়ি পরবে বলে আবদার করেছে যে আমাকে শাড়ি পরিয়ে দিতেই হবে। আমি অনেক বারণ করেছিলাম যে আজকের দিনে শাড়ি না পরতে। তো শাড়ি মেকআপ টেকআপ সব কিছু নিয়ে চলো, মেকআপ বলতে এই জুয়েলারি আছে কিছু, তো সেগুলোই করিয়ে দিলাম ওকে, কী আর করবো। তো ওকে এসে শাড়ি টাড়ি পরিয়ে দিলাম। তো ওর এই যে ফাইনাল লুক হচ্ছে এটা, তবে চুড়িগুলো ম্যাচ করেনি বললাম, তারপরেও ওগুলোই পরলো। তো ওকে কেমন লাগছে তোমরা জানিও। হ্যাঁ, অনেকেই কমেন্ট করবে যে এটা হয়নি সেটা হয়নি, কিন্তু ওর কাছে কিছুই ছিল না। আর আমিও চাইনি যে খুব একটা সাজাতে, আর খুব একটা সাজানো হয়ে গেছে, কারণ এই অকেশনে এত সাজ ভালো না। তারপরে চলে এসেছি জলসাতলায়, মানে এখানে হচ্ছে অনেক বক্তা আসে, যেখানে অনেক ভালো ভালো কথা বলে, বক্তব্য রাখেন, তো এটাই। তারপরে বাড়ি চলে আসি এই বেলুনটা নিয়ে, মানে বেলুনটা হচ্ছে ফাইমকে আমি আবার কিনে দিয়েছিলাম। তো ও আবার নিচ্ছিল না, ওর ঘুম পাচ্ছিলো বলে নিচ্ছিল না, তাই আমিই ধরেছিলাম। তো তারপর বাড়ি চলে এসেছিলাম আমরা। আর হচ্ছে এই লাইটগুলো কিনে এনেছিল শেষে ভাই আর রবিউল, মানে দুটো আমার ভাইরা কিনে এনেছিল। এই লাইটগুলো কত মিষ্টি লাগছিল দেখতে, তাই তোমাদের সাথেও আমি শেয়ার করলাম। তো এই তো ভিডিওটা এই পর্যন্তই, আজকের দিনটা এভাবেই কাটালাম। তো কেমন লাগলো জানিও। টাটা।